একটা কথা জিজ্ঞেস করব?
বলুন।
আপনার অ্যাকচুয়ালি কত টাকা প্রয়োজন আছে?
আমি আমার মেয়েকে ইঞ্জিনিয়ারিং এর জন্য ইউএসএ পাঠাতে চাই, আর তার জন্য আমার কমসে কম 2.5-3 কোটি টাকার দরকার।
2.5-3 কোটি? অ্যামাউন্টটা খুব বেশি মিসেস দেবযানী। আর এত বড় অ্যামাউন্টের জন্যে ভবিষ্যতে অনেক কিছু চুকোতে হতে পারে, নিজের সব কিছু দিতে হতে পারে। হ্যাঁ, এসব কথা ছাড়ুন, একটা কথা বলুন তো, আপনার আমার কোম্পানি কেমন লাগলো?
ভালো।
এখান থেকে একটু দূরেই আমার farm house. If you don't mind, আমরা ওখানে গিয়ে বসি একটু, আর তারপর ভাবি ঠান্ডা মাথায় এই সময় আমি আপনার জন্য কি করতে পারি।
চলুন।
Cheers. তুমি খুবই সুন্দর Debjani. You are well educated and smart. তোমার জীবন সম্বন্ধে ধারণাটাও খুব পরিষ্কার। আমার বিজনেসে তুমি খুবই সাহায্য করতে পারো।
কোথায় গিয়েছিলে? তোমার ফোনটাও বন্ধ রয়েছে।
আমার বাবার প্লট বিক্রি করার চেষ্টা করছি।
ওটাকে কোনো বড় কাজের জন্য রাখো, বিপদে পড়লে এইসব কাজে আসে।
আপনি বলেছেন আর আমিও শুনে নিয়েছি। আমি জানি আমার মেয়ের জন্যে কোনটা ভালো আর কোনটা খারাপ।
ডেভেলপমেন্ট শুরু হতে হতে 3-4 বছর পেরিয়ে যাবে, আর তারপরেই এটা অ্যাকচুয়াল মার্কেট রেট পেতে পারে। যদি আমার সঙ্গে কাজ করতে থাকো তো জীবনে কখনো টাকা পয়সার অভাব বুঝতে পারবে না। যদি আমরা আজ একটু কষ্ট করি আর কাল আমাদের ওই কষ্টের জন্য অনেক খুশি আমরা যদি পেতে পারি, তাহলে সেই কষ্টটা আমাদের করা উচিত।
বোধহয় আপনি ঠিকই বলছেন।
যদি আপনি একটু কষ্ট করেন, তাহলে আপনার মেয়ের ইউএসএ যাওয়ার খুব সহজ হয়ে যাবে। তুমি খুবই সুন্দর দেবযানী।